Hello viewers, আসসালামু আলাইকুম। ইনস্টাগ্রামে এরকম ভিডিও অনেক ট্রেন্ডিং রয়েছে, তো কিভাবে আপনি আপনার ফটো দিয়ে বা ভিডিও দিয়ে এরকম ভিডিও মেক করবেন, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও তৈরি করার জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনাদের ফোন থেকে Capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো আমি আমার ফোন থেকে Capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। Capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করবে। তো এখানে আপনি দেখতে পারবেন নিচে টেমপ্লেট অপশন রয়েছে, এই টেমপ্লেট অপশনে ক্লিক করবেন। টেমপ্লেট অপশনে ক্লিক করার পর উপরে আপনি দেখতে পারবেন সার্চ আইকন রয়েছে, এই সার্চ আইকন আপনি ক্লিক করবেন। এই সার্চ আইকনে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন নিউ জিমস লিখে সার্চ করবেন। নিউ জিমস লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে অনেকগুলো কিন্তু টেমপ্লেট চলে আসবে। এখান থেকে আপনাদের যে টেমপ্লেটটি পছন্দ হয় সেই টেমপ্লেটটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি একটা টেমপ্লেট সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে ইউজ টেমপ্লেট রয়েছে, ইউজ টেমপ্লেটে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারি শো করবে। সেখান থেকে আপনি ভিডিও দিয়ে অথবা আপনি যদি ফটো দিয়ে এই ভিডিওটি এডিটিং করতে চান তো ফটোর ওপরে ক্লিক করে এখান থেকে আপনার গ্যালারিতে যতগুলো ফটো রয়েছে সেগুলো শো করবে। সেখান থেকে আপনাদের ফটোগুলো সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি ফটোগুলো সিলেক্ট করে নিচ্ছি। ফটোগুলো সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে এখানে নেক্সট অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু এখানে ভিডিওটি সামনে চলে আসবে। তো অলরেডি কিন্তু ভিডিওটি এডিটিং হয়ে গেছে। এখন আপনি সেভ করার জন্য উপরে দেখতে পারবেন যে এক্সপোর্ট অপশন রয়েছে, এই এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এখন অনেকেই বলতে পারেন ভাই যে ক্যাপকাটের লোগোটি রয়েছে, এই ক্যাপকাটের লোগোটি কীভাবে রিমুভ করবেন? অলরেডি কিন্তু আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওটি আপনি দেখে নেবেন। তো এক্সপোর্ট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু একটি নোট চলে আসবে। তো এখানে ক্রস আইকনে ক্লিক করবেন। ক্রস আইকনে ক্লিক করার পর নিচে এক্সপোর্ট অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে আপনি ডাউনলোড করে অতি সহজেই কিন্তু গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন।